দেখুন আমাদের ট্রেন আসছে। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে 2:25, এখন বেশিক্ষণ কথা বলার টাইম নেই। 1:30 ট্রেনে যাবো ভেবেছিলাম, হলো না। এই এটা এই কাজ সেই কাজ করতে গিয়ে প্রচুর লেট হয়ে গেল। তা স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছে হচ্ছে শ্বশুরবাড়ি, শাশুড়িমাকে দেখতে যাবো। আগের ভিডিওতে বলেছি, পুরোনো বন্ধুরা অবশ্যই জানেন। তা ফল টল নিয়ে নিয়েছি জানি, আর একটা এই ছোট একটা পার্স ব্যাগ নিলাম। চলুন, ট্রেনটা আবার মিস করে ফেলবো কি তার টেনশন হচ্ছে। চলুন, আমি 2:30 ট্রেনটায় যাওয়ার প্ল্যান, হ্যাঁ পরে কথা বলবো আপনাদের সঙ্গে। আজকে হলো সানডে, আজ যে টাইম আছে, বিবাসকে সকালে পড়িয়ে গেছে, পরে কথা বলবো। এই দেখুন, এটার মধ্যে ফুটি, খেজুর টেজুর, মায়ের ফল টল আছে। একটা বড় স্প্রাইট নিয়ে নিয়েছি, মাজার ফুটি নিয়ে নিয়েছি দুটো, কারণ জায়ের ছেলে মেয়ে আছে। আর বাপের বাড়ি যে সাজ সেজেছিলাম সেই রকমই সেই শাড়িটাই পরে নিয়েছি। এই দেখুন, আলাদা করে আর শাড়ি বার করে নিয়ে প্রচুর শাড়ি বেরিয়ে গেছে, ওর জন্য আর আলমারি থেকে আর বার করলাম না, এই শাড়িটাই পরে নিলাম। নরম আছে হ্যান্ডলুমের, আর এই ব্লাউজটা পরে নিলাম। আর একটু শ্বশুরবাড়ি যাচ্ছি, অন্য একটা মালা পরবো ভাবলাম অন্য একটা মালা পরবো, তো শ্বশুরবাড়ি যাচ্ছি সোনার জিনিস কিছু না পরলে হয়, তাই এইটাই পরে নিলাম। চলো, ট্রেনের ব্যাপার তো, ওই জন্য চেন টেন খুলে গেলাম। ভালো লাগছে বিবাহ হয়েছে, চল চল, ট্রেনটা মিস করে গেলেই গেল। টিকিটটা কেটে আসি, এখনো গেট পড়েনি, হাঁপিয়ে গেছে আজ থেকে এটুকু। আর বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি, আজকে আমি ডিমের ঝোল করেছিলাম আর একটা ভাজা করেছিলাম, এই সকালে রান্না করেছিলাম। তা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, টিকিট কাটাও হয়ে গেছে, ট্রেনে চেপে পড়েছি। এই দেখুন, আর আজকে ট্রেনটা এত হালকা কি বলবো, কারণ সানডের দিন আমার শাশুড়ি মা বলছিল সানডের দিন খালি থাকে ট্রেনটা। তা সকালের দিকে একটু হয়তো ভিড় ছিল, কিন্তু আরামসে গেছি জানেন, খুব সুন্দরভাবে গেছি, সিট পেয়ে গেছি, বেশ ভালোই গেছি। চলো শ্বশুর, চলো বেলেরহাট নামবো। এই দেখুন, আর আমি আপনাদের এখন সেই জিনিসটা আছে ভিতরে, আমার কিন্তু আছে, কি বলেন তো, আমি যেখানেই যাই, আমি দাদাভাইয়ের সঙ্গে বাইরে ঘুরতে যাই বা যেখানেই যাই, আমার এই জানলার কাছে বসা চাই, সে ট্রেন হোক, বাস হোক, যাই হোক, গাড়ি হোক, এই জানলার কাছে না বসলে না আমার ভেতরে একটা টেনশন হয়। মানে জানলার কাছে বসলে বেশ বাইরের প্রকৃতিটা দেখবো, দেখতে দেখতে যাব, দেখতে ভালো লাগবে। তা চলে আসলাম শ্বশুর বাড়ি বেলেরহাট স্টেশন। ট্রেনটা আমাদের দিয়ে চলে গেল, সেটাই বলছি। আজকের ওয়েদারটা গরম আছে খুব, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, তার কপালটা ভালো। এই দেখুন বেলেরহাট, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির স্টেশন। তা স্টেশনে নেমে পড়েছি, এখন রেলগেটটা পার করে একটা টোটো তো ধরতেই হবে, তার আগে একটু শ্বশুরবাড়ি বলে কথা, একটু তো মিষ্টি নিতে হবে।
তা মিষ্টি নেব। আর এই বেলেঘাটের মিষ্টি দারুণ লাগে খেতে। তা মিষ্টি নিয়ে আবারও টোটোয় চেপে পড়েছি। এইবার আপনারা দেখবেন কোথায় যাচ্ছি। এই দেখুন, এগুলো সব আখ বেঁধে দিয়েছে, আখ, পাটকাঠি, পাট সব রকমই দেখা যায় এই শ্বশুরবাড়ি গ্রামে আসলে।
এখন শুধু এইভাবে যেতেই থাকবো, যেতেই থাকবো, তারপর শ্বশুরবাড়িটা খুঁজে পাবো।
দেখুন বিকাশ বাড়ি যাচ্ছে, কি মজা।
দেখেন কত দূর, দেখবেন আর অবাক হয়ে যাবেন কোথায় বাড়ি।
এই দেখুন, এই পথ আর শেষ হচ্ছে না। দেখুন, এখনো বুঝতে পারছেন এই যে রাস্তাটা পুরো ঘুরবে। কিন্তু যাই হোক, খুবই ভালো লাগে আমার এই পরিবেশটা। বেশ চারোদিকে সবুজে সবুজ, খুব ভালো লাগে দেখতে দেখতে যাই। এই দেখুন ছাগল, সব রকমই গ্রামে বুঝতেই পারছেন প্রাকৃতিক পরিবেশ ভালোই লাগে। তা দেখতে দেখতে চলে আসলাম আমার শ্বশুরবাড়ি, গ্রামের মধ্যেই ঢুকে পড়েছি। কিন্তু আমি যেহেতু 3টে বেজে গেছে, আমি ওর জন্য দোকানগুলো বন্ধ আছে। এই জায়গাটা না জমজমাট হয়ে থাকে। আর এই যে প্রাইমারি স্কুল, এটাই আমার বাবা এই পড়াশোনা করেছে, এটা প্রাইমারি স্কুল। এই স্কুলের পরেই আমার শ্বশুরবাড়ি প্রায় চলে এসেছি। এই দেখুন খুব আমবাগান আছে প্রচুর এইদিকে। এই দেখুন চলে এসেছি শ্বশুরবাড়ি। মুখে তো হাসি তো ভালোই আছে, অনেকদিন পর আসলাম বুঝতেই পারছেন। তা চলে এসেছি সামনে। আর প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন? আমাদের ওইদিকে কিন্তু এত বৃষ্টি হয়নি। এই এইবার নামবো। আর এই যে আমার ছোট দেওরের ডাক্তার ঘর আছে সামনেই দেখাচ্ছি, আর পাশে কাকা শ্বশুরের ছেলের ফার্নিচারের দোকান আছে। এই দেখুন এটা আমার শ্বশুর বাড়ি। চলো
এসছি শ্বশুর বাড়ি। কেউ বাড়ি আছেন? খাচ্ছ? খাও। ও মামা, কি ব্যাপার খালি গায়ে? ঠামি কি করছে? কি আরাম দেখুন, মায়ের এখন বিশাল আরাম। ঘুম আমরা বিছানায় বসে বসে খাচ্ছে, এর থেকে বড় আরাম কি আছে?
আমরা যেহেতু দুপুরে খেয়ে চলে এসেছি, তাই মায়ের সঙ্গে আসার পরে একটু গল্প করলাম। আমি দিয়ে আবার স্প্রাইট দিল, খেলাম। খেতে খেতে অনেক গল্প হলো। তারপরে তো বেশিক্ষণ থাকা হয়নি, আবার বিকালের দিকে তো একটু গল্প টল্প করা হলো। এই তো হাসাহাসি যেটা হয়। আর মায়ের প্রচুর, এই দেখুন আবার মাজার বেল দিয়েছে নতুন করে, আর সবাই খাচ্ছে। আমি যেহেতু খেয়ে চলে এসেছি, বলছিল, আমি বললাম খাবো না। আর মায়ের ফলগুলো সব আবজিয়ে দিলাম, যেহেতু মা উঠতে পারছে না। আর প্রচুর ওষুধ দেখে বুঝতে পারছেন, তাও কিছুটা দেখালাম, আরো আছে। অনেক ওষুধ খেতে হচ্ছে মাকে, এই হচ্ছে অবস্থা, কিছু করার নেই। আর এরকম শুয়ে থাকতে হচ্ছে 24 ঘন্টা।
এই দেখুন আরো ওষুধগুলো মা দেখাচ্ছে, আর সব পাওয়ারের ওষুধ, ভয়ই পাচ্ছে খেতে, কিন্তু খেতে তো হবেই, হাঁটতে চলতে গেলে তো খেতেই হবে। হাঁটতে চলতে খুব অসুবিধা হচ্ছে, মাজার সমস্যা আপনাদের বলেছি আগেই, পড়ে গেছিল 2-3 বার। আর এটা হচ্ছে আমার ঘর, তাই এই ঘরটাই আমি থাকতাম, তাই দেখিয়ে দিলাম।
এই ঘরটায় থাকতাম, তো দেখছি বন্ধুদের একটু দেখাই। এই দেখুন, এটা আমার খাট। চলো এখন কটা বাজে? এখন 4:07। দেখি 5:30 6টার ট্রেনটায় যদি যেতে পারি, 6টার ট্রেনটায় যাবো ভাবছি।
এই দেখুন একটু বাইরের দিকে আসলাম, ওই ছোট দেওরের রান্নাঘর এটা, আর ওই রান্নাঘরে ওই দিকটা হচ্ছে ডাক্তার ঘর, আর মেন রোডের সামনে বাড়ি শ্বশুরবাড়িটা। আর সবাই ফুল টুল গাছ লাগিয়েছে, আর বৃষ্টি হয়েছে তো গাছগুলো তরতাজা হয়ে গেছে। আর এই দেখুন আমি দাদা ভাইয়ের ফটো টোটোগুলো একটু দেখালাম। এটা ছোট দেওরের ঘর, মেজো দেওরের ঘর উপরে, ওই ঘরটায় আমি থাকি, আর আমি থাকতাম আগে, আর এটাই তো শাশুড়ি মা থাকে। তা ফল টল কেটে দিয়েছে, বিবাসকে আবার মটন রান্না হয়েছিল দিয়েছে, খাচ্ছে বিবাস। আর এই দেখুন এক দিদি দেখতে এসছে, মাসি, আর এই দেখুন এটা হচ্ছে কাকা শ্বশুর।
কাকা ভালো আছেন? সবাই এখন গল্প করছে। টাটা। আমরা বেরিয়ে এসেছি, 6টার ট্রেন ধরবো, ওর জন্য 5:30 বাজে। এই দেখুন বিভাস।
আমরা 6টার ট্রেনটা ধরবো, দেখি ট্রেনটা যদি লেট না হয় খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। দেখা যাক কটায় ঢোকে, 6টায় তো ঢোকার কথা। আর আপ ডাউনে টিকিট কাটা আছে, কোনো অসুবিধাই নেই, চুপচাপ চেপে পড়বো। আর চলুন এই দেখুন চলে এসেছি, খুব তাড়াতাড়ি নিয়ে এসছে উনি। আর কিছু কেনাকাটার হলে না আমার শ্বশুরবাড়ির সবাই এই মার্কেটেই আসে, আমি স্টেশনের পাশে এই যে মার্কেট দেখালাম একটু, তারপর বসে আছি দেখি। এখনো তো ধরো 6টা বাজতে 5 মিনিট আগে ঢুকে পড়েছি। তাই বিবাস বললো মা কিটক্যাট খাই, কিটক্যাট তো পেলাম না, কিন্তু ডেয়ারি মিল্কের থেকে কিটক্যাটটাই ভালো লাগে। কি করবো নেই, এখন বসে থাকবো, তাই একটু খেলাম। ট্রেনটা ঢুকে গেছে।
উঠে পড়েছি ট্রেনে।
এই দেখুন যেহেতু সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যার টাইমটা ট্রেনে উঠেছি, তা মনে হচ্ছে একটু কিছু খাই। তা বিবাস নিল মুগ ডাল ভাজা, ও ছোট থেকে এটা নেয় ট্রেনে উঠলে। তা আমি নিলাম বাদাম ভাজা, তা ও আমাকে দিল, আমি ওকে দিলাম, এই করে একটু খেলাম। বিবাস চায়ের কথা বললো, আমি বললাম বাড়িতে গিয়ে খাবো, ট্রেনের মধ্যে উঠেছিল। তা চলুন আর আমরা আসার সময় সিট পেয়েছি, যাওয়ার সময় সিট পেয়েছি, উঠে পড়েছি, এবার নামবো, ওর জন্য আগে করে উঠে পড়লাম। আর যাওয়ার সময় একটু ভিড়টা বেশি, সরি আসার সময়, কিন্তু যাওয়ার সময় ভিড়টা কম ছিল।
এই সন্ধ্যার ট্রেনটা দুপুরের থেকে ভিড় কম না, এই ভিড় বেশি, তাই না? কেন ঘুরে ঘুরে যাবো? আমরা চলে এসছি। চলো এইমাত্র আসলাম, বাইরে লাইটটা জ্বাললাম, লাইটগুলো জ্বালি। ফোনে একদম চার্জ নেই, ওরে বাপরে, একটু ফ্রেশ হবো। 6:30টায় পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছে, ট্রেনটা আসা মাত্রই চলে এসছে। চলো জানি না কতটুকু কি ভিডিও হলো আজকে যাওয়ার সঙ্গে সঙ্গে। এই দেখুন কি হয়ে আছে, এগুলো সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ, আমার একটা স্ট্যান্ড এসছে, ওটা দেখাই, তারপর একটু এই দেখুন আজকে একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, এসছে। এই দেখুন, এবার এইটা নিয়েছি, এটা কেমন হয় দেখি। এই দেখুন, বেশি বড় হয় না দেখ।
এই ছোট ট্রাইপড আমার কাছে খুব ভালো লাগছে এটা, কারণ শক্ত আছে। ওই সেলফি স্ট্যান্ডটা কি বলেন তো ভালো, কিন্তু মটমট করে ভেঙে যায় আর খুবই মনটা খারাপ হয়ে যায়, নতুন জিনিস ভেঙে গেলে খারাপ লাগে। তাই এটা তো দেখে তো ভালোই লাগছে দেখা।
আসার পরে এখন তো শাড়ি চেঞ্জ করে নি, স্ট্যান্ডটাও দেখালাম আপনাদের। আর এই দেখুন আপেল নিয়েছিলাম ট্রেনে আসার সময় আপেল নিয়েছি। আপেলগুলো ছোট ছোট, কিন্তু বলছে খুব মিষ্টি আছে, তা ট্রেনে পেলাম বলে নিয়ে আসলাম। বিবাহ বলছে মা ছোট ছোট আছে, একটা একটা করে খাওয়া যাবে, তুমিও একটা খেতে পারবে, আর ঠাকুরকেও দিতে পারবো, ওর জন্যই নিলাম। আর এই দেখুন স্ট্যান্ড সেট হয়ে গেছে, এটা বেশ শক্তপোক্ত আছে, ওটা শুধু পটপট করে ভেঙে যায়, ওর জন্য এইগুলোই নিলাম, এইটাই নিলাম। চলো ভিডিও কতটুকু কি করেছি জানি না, এখন একটু চা খাবো, ফ্রেশ হবো, প্রচন্ড টায়ার্ড লাগছে। আর নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে, বাই। এই দেখুন বিবাস আবার কোল্ড কফি করেছে, এখন কোল্ড কফিটা খেয়ে নেবো, অনেকটা করেছে, ও নিয়েছে, আমাকেও বলছে মা খাও, দারুণ করেছে, চলো খেয়ে নি।